আরে আরে, এ কি পরীদের বাড়ি, এ কি হচ্ছে? ঠাম্মা তো পড়ে গেছে উল্টে।
ওরে বাবা রে, বৌমা গো বাঁচাও, আমি মরে যাব।
ওরে বাবা রে, দিদিভাই, এ তো ছোটবেলায় পড়েছিলাম বই, বোম্বা দেখতে এসছে গো। ওরে বাবা রে। এই হলো পরীর বাড়ি। আর রাত্রিবেলা এখন সুবলরা সবাই তো রাত্রি হয়ে গেছে বলে ঘুমো ঘুমো করছে। এদিকে সুবল তো জোরে জোরে নাক ডাকছে আর মুখে যেন কিসব বিড়বিড় করে বলছে। ও মা মরণ দশা, এ আবার কি হলো রে? এ আবার রাত্রিবেলা হু হু করছে কেন? হনুমান দাঁড়াচ্ছে নাকি? এই বলি কি খেয়ে শুয়েছো? হাগো। এ বাবা, এ কি সব আওয়াজ করছে? দেখো দেখি, এইসব কি সব রোগ বাঁধাচ্ছে দিন দিন। আগে শুধু নাক ডাকতো, এখন হু না হু কি সব একটা বলছে। না, এ তো সুবিধার লাগছে না, আবার ভূতে টুতে ধরলো না তো? পাশের বাড়ি বিনার মা শুনেছিলাম রাতে এরম করে, ওকে তো তারপরে শুনেছিলাম একটা শাকচুনি ধরে। এই মরেছে আমার সোনার সংসারে, এ কি হলো রে? না না, ডেকে দি ডেকে দি। এই হাগো, আরে ওঠো ওঠো, আরে কিছু স্বপ্ন টপ্ন দেখছো নাকি? এই আরে কি হলো, শুনছো?
কি আমি কোথায়?
মরণ দশা, আমি কোথায়? তুমি কোথায়? খাটে শুয়ে আছো, দেখতে পাচ্ছ না?
উফ বাবা, আমি ভয় পেয়ে গিয়েছিলাম। ইন্দু, আচ্ছা না না, ঘুমো ঘুমো। হ্যাঁ, খুব ঘুম পাচ্ছে, আমি একটু ঘুমোলাম।
এই শোনো, ঘুমোচ্ছ ঘুমাও, নিজেও ঘুমাও, আমাদের একটু শান্তিতে ঘুমোতে দাও। ছোট মেয়েটাকে অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি, এ তোমার হু হু মুখ শুনে না ও হুটো পাটা করে উঠে পড়বে, ব্যাস হয়ে গেল। তখন আমাকে রাত জেগে বসে বসে পরীকে আবার ঘুম পাড়াতে হবে। ঘুমো ঘুমো। এদিকে সবাই তো পাশ ফিরে ঘুমিয়ে গেল, কিন্তু সুবল তো আবার আগের মতো গোঙড়াতে লাগলো।
ও হুপ, ও হুপ, ও হুপ, ও হুপ,
আর ঘুমের ঘোরে সুবল তো একবার উঠছে একবার শুয়ে পড়ছে।
ও হুপ, ও হুপ, ও হুপ, ও গি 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 গু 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 গি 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 গু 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 গি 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 গু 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 গু
এ বাবা, এ কি রে, এ সুবল কত রকম আওয়াজ বের করছে গলা দিয়ে। সত্যি সত্যি ওকে ভূতে ধরলো না তো? আর খানিকক্ষণের মধ্যেই আওয়াজ করতে করতে সুবল তো ইন্দুর গা থেকে আর পরীর গা থেকে পুরো চাদরটা তুলে নিল, টেনে নিল।
গি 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 গু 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 এ হুপ, এ হুপ,
এই করতে করতেই খানিকক্ষণ পর সুবল সত্যি সত্যি বাইরের বাইরে চলে গেল।
ই গি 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 গু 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 এই হুপ, এই হুপ, এই গি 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 গু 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 এই হুপ, এই হুপ।
আর এই বলে সুবল তো সারা উঠোন বিভিন্ন রকম বীভৎস আওয়াজ করলো আর হাঁটতেই শুরু করলো। কিন্তু সুবল এমন কেন করছে হঠাৎ করে? সত্যি সত্যি কি সুবলকে কোনো ভূতে ধরলো? আর এদিকে সুবল যখন এইভাবে পায়চারি করে যাচ্ছে, তখন তো হঠাৎই ভোর রাতের দিকে ঠাম্মা বেরিয়ে এলো ঘর থেকে।
ও বাবা, ভাল লাগে না, শরীরে পারি না, এই রাত বিরেত বাথরুম পেলে কি যে জ্বালা। ও বাবা রে বাবা, আর বাথরুমটাও যেন।